শুধু সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজকে চলে আসি তুলসী দাদার বাড়ি, আসলে একটা রেয়ার জিনিস দেখার জন্য। দাদা, আপনার হাতে এটা কি তবলা?
স্কেল চেঞ্জার বলা হয়।
আচ্ছা, এটা কি বাংলাদেশে অ্যাভেলেবেল আছে নাকি একটু কম? মনে হয় প্রচলন একটু কম।
একটু কম, একটু কম আছে, তবে খুলনাতে গুটি কয়েক আছে, তার ভিতর আমার কাছে আছে, আর দু একজনের কাছে, অংশধর কাছে একটা আছে, আর দেবদার কাছে ছিল কিন্তু এখন নাই।
আচ্ছা, তা
এর বিভিন্ন স্কেল চেঞ্জ করা হয়, যেমন পিছন দিয়ে চেঞ্জ করা হয়, এটা দেখুন, এটা চাবি সিস্টেম একদম, এখান থেকে নাট সিস্টেম।
এই জায়গায় চাবি সিস্টেম আছে আর টোটাল এটা নাট সিস্টেম, মানে দলের কোনো জায়গা নেই।
আমরা যখন ডি শার্পে আমি যদি বাজাই, যদি ডি শার্প থাকে সেক্ষেত্রে জি শার্পে তুলে দেওয়া যাবে, আর এ শার্প, ডি শার্প আর আছে জি শার্প।
হুম, এটা এটা স্কেল চেঞ্জ হবে, এই পিছনে এই চাবি এই জায়গায় ঘুরাইতে হবে।
এই যে এই যে মোড়া মোড়া দিলে, হুম, এখানে ঘোরা দিলে, এই ঘোরা দিলে উঠে উঠে যাচ্ছে, এই উঠে যাচ্ছে,
আচ্ছা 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 আচ্ছা, আর নামাই দিলে নেমে যাবে।
এই উঠতেছে, এইবার নামে যাচ্ছে, এই এই নেমে যাচ্ছে, এই নেমে গেল।
হ্যাঁ, আচ্ছা, তো এটা আপনার সাথে যোগাযোগ করলে দর্শক পাচ্ছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
দেশের বাইরের থেকে যদি কেউ নিতে চায় তার সে তেমন খরচ দিয়ে নিতে পারবে।